হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের দ্বিতীয় টেস্টের জন্য যে 202 নম্বর পেজে 11 নম্বর স্কুল রয়েছে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের রয়েছে দেখো ফিজিক্যাল সায়েন্স ভৌত বিজ্ঞান, একেরটা বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একেরটা চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক বৃদ্ধি পায়, সরি হ্রাস পায়, অপশান নাম্বার বি। অক্সিজেন প্রস্তুতিতে কোন অনুঘটক ব্যবহার করা হয়? Magnesium dioxide. Next প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় দ্রবণের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন করে ক্যাটায়ন ও anion, option number C. Next প্রশ্ন পরেরটা বলছে অ্যাসিটিক অ্যাসিড একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, অপশান নাম্বার বি। কোনো পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে গেলে পরমাণুটির যে আয়ন গঠিত হয় সেটা হলো কি? ধনাত্মক। নেক্সট প্রশ্ন, দুইয়ের দাগের এক কথায় উত্তর দাও, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? বিকিরণ পদ্ধতিতে। নেক্সট প্রশ্ন বলছে ইলেকট্রোপ্লেটিং কাকে বলে? এটা বইয়ের 116 নম্বর পেজে রয়েছে। নেক্সট প্রশ্ন, গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে কোন মৌল মুক্ত হয়? সোডিয়াম বা Na। Next প্রশ্ন, বরফ গলনের নীল তাপ কত? 80 ক্যালোরি পার গ্রাম। এরপর হচ্ছে তোমাদের দেখো জীবন বিজ্ঞান লাইফ সায়েন্স, এক একটা কি বলছে জলবাহিত রোগটি হলো কি? Cholera, option number D. Dengue রোগের জীবাণু, সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি হচ্ছে ফ্ল্যাভি ভাইরাস। নেক্সট প্রশ্ন বলছে গমের মরিচা ও আলু বলছে ধসা রোগ সৃষ্টি হয় ছত্রাক। নেক্সট প্রশ্ন বলছে মিশ্র চাষ থাকে না ইলিশ। এরপর হচ্ছে দেখো বাম দিক এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, বলছে গ্রাস কাপ, এটা হবে ডি। তারপরে বলছে দেখো বাটাপুঁটি, এটা হবে সি। বলছে ব্যাটারি খাঁচা, এটা হবে এ। আর আতুর পুকুর, এটা হবে বি। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা কি বলছে রানী মৌমাছির কাজ কি? এটা হবে ডিম পাড়া। আর গাছ থেকে চা পাতা কি অবস্থায় তোলা হয়? এটা তোমাদের বইয়েতে 219 নম্বর বইয়ে টেক্সট বইয়ের 19 নম্বর পেজে পাবে, 219 নম্বর পেজে।